খেলা ফেলা মনে করো না বাবা, আউল ফাউল লিখে কিন্তু কোনো মার্ক আসবে না। ওই সাত করে আসলে তুমি বাবা কতগুলো মাইনাস হচ্ছে মার্ক, দশের মধ্যে সাত করে পাচ্ছ, আশি বিরাশি পেয়ে তুমি কি আশা করো? বায়োলজির জীবন ধরা হয়, আসলে এটা ছাড়া পৃথিবীতে কেউ বাস করতে পারতো না। আসলে সে জিনিসটা কি? সে জিনিসটার নাম হচ্ছে উদ্ভিদ। আমাদের চতুর্থ অধ্যায়ের নাম কি বাবা? জীবনীশক্তি, ঠিক না? তাহলে প্রথমে সালোক সংশ্লেষণের আমি প্রবাহক গুলো লিখছি, আবিষ্কারকের সাল লিখছি, আবিষ্কারকের নাম লিখছি। লোকটার নাম কি বাবা? ব্ল্যাকম্যান, হ্যাঁ, উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। আর এখানে একটা সাল লিখছি, সেটা হচ্ছে হ্যাসো স্ল্যাগ চক্রের সালটা আমি লিখছি। আর সালোক সংশ্লেষণের জন্য কি কি প্রভাবক লাগে? ক্লোরোফিল লাগে, পানি লাগে, সূর্যের আলো লাগে, কার্বন ডাই অক্সাইড লাগে। হ্যাঁ? এর প্রভাবকটা আমি বাহ্যিক এবং অভ্যন্তরীণ ইন ডিটেলস লিখছি। বাহ্যিক প্রভাব কি? যেগুলো বাইরে থেকে পায় সেগুলো কি? বাহ্যিকের মধ্যে আছে আলো, কার্বন ডাই অক্সাইড, তাপমাত্রা, পানি, অক্সিজেন, মিনারেলস, কেমিক্যালস, যেগুলো আর বাইরে থেকে আর কি উদ্ভিদের মধ্যে আছে। মিনারেল কেমিক্যাল কিন্তু মাটিতে থাকা, এগুলো কি উদ্ভিদে প্রবেশ কর, উদ্ভিদের মধ্যে ইন হয় মূলের সাহায্যে। আর যেটা একদম বায়ুমণ্ডল থাকে, এটা কিন্তু পাতার প্লাস্টিডের মধ্যে যায়, ঠিক আছে। এই যে আলো, কার্বন ডাই অক্সাইড, এগুলো কোথায় যায় বাবা? পাতার প্লাস্টিডে। কোথায় যায়? আচ্ছা, পাতা তো চিনো, পাতা একে দেখাবো কি? পাতা তো চিনো, এই যে এটা একটা পাতা, হ্যাঁ। আচ্ছা, পাতা এঁকে সূর্য এঁকে এক এক করে উদ্দীপক আমি দেখাবো, সমস্যা নাই। এখন ঘটনা হচ্ছে এখানে জীববিজ্ঞানে এগুলো তো আমরা আরো আমি ইন ডিটেলস বুঝে দিচ্ছি, পড়বা, ভালো কথা। কারণ হচ্ছে জীববিজ্ঞানে তুমি একটা প্রশ্ন গাইডে যা আছে বহু লিখে তুমি দশে দশ পাবা না, কত পাবা? ছয় পাবা, সাত পাবা। তার মানে যে জীববিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের যে হ্যান্ডনোটটা আছে, এখানে আমরা ইন ডিটেলস সৃজনশীলের জন্য টপিকস আকারে প্রশ্ন প্রশ্ন উত্তর দেওয়া আছে, ঠিক আছে, তোমাদের সরবরাহ করা হয়েছে। এখন ঘটনা হচ্ছে এখান থেকে যেভাবে একটা গ নাম্বারে কতটুকু লিখবা তুমি ইন ডিটেলস লেখা আছে, লিখলে তুমি দশে দশই পাবা। এই জন্যে আমাদের জীববিজ্ঞানের হ্যান্ড নোট যেরকম উদ্ভিদের পানি প্রয়োজন, সেরকম আমাদের এই হ্যান্ড নোটটা কি প্রয়োজন, ঠিক না? কারণ বই পড়ে গাইড পড়ে তুমি ফুল মার্ক পাচ্ছ না, আর বইয়ে একদম বিস্তারিত লেখা, আর গাইডে আবার খুবই কম লেখা বা খুবই ইন ডিটেলস লেখা নেই, ঠিক আছে। যেটুকু উত্তর দরকার সেটুকু না দিয়ে বারবার একই প্রশ্ন, তাই হোক অধিকার যাচ্ছে না। সো আমি কিন্তু এই হ্যান্ড নোটটা মানে অনেক বড় একটা স্যারের হ্যান্ড নোট আমি সংগ্রহ করছি, পরে আমি কিন্তু হ্যান্ড নোটটা তোমাদের দিচ্ছি চতুর্থ অধ্যায়, ঠিক আছে। এটা সবার কাছে আছে, নেক্সট অবশ্যই নিয়ে আসবা। প্রতিটা প্রশ্ন তো কিভাবে লিখতে হবে সেটা আলাদা জিনিস, বেসিক বোঝানো আলাদা।